সম্মানিত প্রিয় ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এটা ফাইনাল, একদম ফাইনাল, এক চুল এদিক ওদিক করা যাবে না। ইবাদত মানে কার কথাই চলবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই চলবে। তারাবি নিয়ে আমি কত আলোচনা করে যাব বলেন? তারাবি নিয়ে আর কত আলোচনা করতে হবে? আমি বলেছি তারাবি মানে আরাম করা, তারাবি মানে বিশ্রাম। হুজুররা করে দিয়েছে এমন করে, আমি আপনাদেরই দোষ দেই কিভাবে বলুন? যেই হুজুর আসছে সেই তো পঁয়ত্রিশ মিনিটে, সরি পঁচিশ মিনিটে তারাবি শেষ করছে, কুড়ি মিনিটে তারাবি শেষ করে দিচ্ছে, তিরিশ মিনিটে বেতে টেতে দিয়ে শেষ করে দিচ্ছে। আমি আপনার কি দোষ দিব? আপনি তো বলছেন আপনার মতো হুজুররাই তো তারাবিটাকে ছোট করে দিয়েছে। আপনি গালিকে আমাকে এমনি দিচ্ছেন, আমার কারণে তো গালি দিচ্ছেন। দেখুন, আমি আগেই বলেছি, ওয়ালাউ কানা মুসা হাইয়ান, আজকের দিনে যদি মুসা জীবিত থাকতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে আমার ইত্তেবা করা লাগতো। আপনি কোন হুজুরের কথা আমার কাছে এসে বলছেন বলেন তো? আমার কাছে কোন হুজুরের বাবা দিচ্ছেন? অমুক হুজুর পঁয়ত্রিশ মিনিটে পড়ালো, অমুক হুজুর পঁচিশ মিনিটে পড়ালো, কোন হুজুরের কথা নিয়ে এসেছেন আপনি? আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছি যে আপনাকে তারাবিটা ধীরে ধীরে সুস্থ সুস্থ করতে হবে। আপনি কি করে বলতে পারেন বলেন? আপনি উমারকে যদি ধমক দেয় তা আপনি ধমকের কোন জায়গায় থাকবেন বলুন? আল্লাহ রসুল কোথায় আপনাকে নিয়ে যেত বলুন আপনি? আল্লাহ তাআলা আল্লাহ রসুল বলছেন যে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমাদান মাসের মধ্যে তারাবিটাকে পড়লো, কমা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবি পড়লো, কমা দাঁড়ানো তারাবির বিষয় বলা হচ্ছে, সালাত পড়লো দাঁড়িয়ে দাঁড়িয়ে, সালাত মানে দাঁড়াতে হবে। আপনার ওজন আছে অসুস্থ, আপনি বসে পড়েন, আরো আছে শুয়ে পড়েন, কোনো সমস্যা নাই, আপনি শুয়ে পড়তে পারেন, আপনি সুস্থ মানুষ দাঁড়িয়ে পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি রমাজান মাসে তারাবি পড়লো, সেই ব্যক্তি ইমানের হালাতে যদি পড়ে, সবের আশায় যদি পড়ে, তাহলে তার পূর্বের যত অপরাধ আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করে দেখেছেন? আপনি তারাবি নিয়ে কেন তাড়াতাড়ি করেন? কেন তাড়াতাড়ি করেন আপনি? তারাবির নাম তাড়াতাড়ি নয়, তারাবির নাম ধীর স্থির করে তারাবি পড়া। যদি আপনি এলে যান, ক্লান্ত হয়ে যান, পরিশ্রান্ত হয়ে যান, তাহলে বসে যেতে হবে, একটু আরাম করতে হবে। আপনার আরামের প্রয়োজন কখন হয়? যখন ক্লান্তি আসবে তখন। আপনার তারাবি তো এমন স্পিডে চলছে, কোনো ক্লান্তি তো আসে না। আপনি তারাবি পড়লেন না, ছোট ছোট করলেন, কিছু বুঝতে পারা যায় না। আমি যে কোনো মূল্যে আপনাকে রসুলের কথা শোনাচ্ছি, আর যে কোনো মূল্যে আপনি আমাকে গালিগালাজ করছেন ওই হুজুরের কথা বলে, এটা হয়? ইমান বাঁচান ভাই, আমল বাঁচান। সূরা বাক সূরা মুলক আয়াত নম্বর দুইয়ের মধ্যে বলছেন, আমি জীবন মৃত্যুকে তৈরি করেছি শুধুমাত্র এটা পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে বেশি উত্তম আমল করতে পারে, কে বেশি উত্তম আমল করতে পারে, এটা পরীক্ষা করছি আমি।
আর আপনারা পরীক্ষা করছেন আমাকে, আপনারা পরীক্ষা করছেন নিজেকে। পরীক্ষাতে লেগে যান আপনি। কোন পরীক্ষায়? আমার দ্বারা রমাজান মাসে যদি একটি আমল হয় সেটা হয় ভালো ভালো আমল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাম্বার দুই, পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত নম্বর দুই, সরি আয়াত নম্বর একশো পঁচাশির মধ্যে বলছেন, এই মাসের মধ্যে আমি কোরআনকে অবতীর্ণ করি। কোরআনের মাস। যদি বলা হয় পবিত্র এই রমাজান মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা? সিয়ামের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করাই লাগবে আপনাকে, কোরআন তেলাওয়াত করাই লাগবে। কোরআনের বিকল্প কিচ্ছু নাই। বলবেন আমি ভালো পড়তে পারি না, বলবো আপনাকে খারাপ করেই পড়েন কিন্তু কোরআন পড়া লাগবে। আপনি বলবেন আমি পড়তে জানি না, আপনাকে কোরআন শোনাই লাগবে। আপনার অডিও নেই, তেলাওয়াত নেই, মোবাইল নেই, আপনি ওই মোবাইলে তেলাওয়াত শুনুন। পড়তে জানেন না তো কি হয়েছে, আল্লাহকে দেখাতে হবে, আল্লাহ আমি এই তেলাওয়াত জানি না ঠিক আছে, কিন্তু তোমার তেলাওয়াত আমি শুনছি অনবরত। আমরা করবো ইনশাআল্লাহ। নাম্বার তিন, উৎকৃষ্ট আমল সাদাকা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষের মধ্যে তিনি হচ্ছেন সবচাইতে দানশীল মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছেন, পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষের মধ্যে সবচাইতে বড় মাপের দানশীল ব্যক্তি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণনাকারী বলছেন, এমনি তো বরাবর তিনি দানশীল ছিলেন, কিন্তু রমাজান মাসকে তিনি যখন পেতেন তখন এত বেশি দান করতেন, এত বেশি দান করতেন, দান এত বেশি করতেন, দানের গতি প্রমাণ করার জন্য, বোঝানোর জন্য বলছে বাতাস যেমন গতিবেগ নিয়ে ছুটে, এই গতিবেগ পূর্ণ বাতাসের চাইতে গতি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতেন। এত দানশীল তিনি ছিলেন। দান করুন, যাকাত নয়, দান করুন, যাকাত নয়, দান করুন, যাকাত নয়। যাকাত নয় মানে যাকাত দিবেন না এমন নয়, যাকাত দিতে আপনি বাধ্য, যাকাত দেওয়াই লাগবে আপনাকে, এটা দেওয়া লাগবে। যদি কেউ যাকাত না দেন তাহলে যাকাত খোর বলে আপনাকে অন্যের মাল সম্পদ হরণকারী হিসেবে আপনাকে ওই জায়গায় উঠতে হবে। যাকাত না দিয়ে পার পাবেন না, আপনি যত বড় প্ল্যানার হন না কেন, যাকাতের বিকল্প আপনাকে দেওয়াই লাগবে। যদি এক টাকা বেরিয়ে যায় যাকাত, ওই এক টাকাই যাকাত দিতে হবে। যদি দুই টাকা বেরোয় তো দুই টাকাই বের করতে হবে। যদি এক কোটি বের হয় তো এক কোটি টাকা যাকাত বের করতে হবে। এটা বাধ্যতামূলক, দান করা বাধ্যতামূলক নয়। আপনাকে দানটা নিজের আলাদা আমল, এই আমল আল্লাহ রাসূল আলাদাভাবে করেছেন। রমাজান মাসকে যখন পেয়েছেন এত বেশি দান করেছেন, বাতাসও পর্যন্ত ফেল করে গেছে। আমল করতে হবে ইনশাআল্লাহ। বেশি।